বাহ, মেয়ে খুব আমাদের পছন্দ হয়েছে। ফাইনাল কথা কয়েকদিন পর জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা আসি।
মন কেন খারাপ করছিস? অর্ঘে তো কথাবার্তা শুনে ভালোই লাগলো।
হ্যাঁ হ্যালো বিয়ান, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো, আমরা সবাই ভালো। আজকে বিকেলে এঙ্গেজমেন্টের দিনটা আর বিয়ের দিনটা পাকা করে নিলে কেমন হয়?
আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা বিয়ান, বিকেলে দেখা হচ্ছে, এখন তাহলে রাখি।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
যাই হোক, এঙ্গেজমেন্টটা তো হয়ে গেল, এবার বিয়ের দিনটা পাকা করা যাক।
আর যদি আর বাবা থাকতো তাহলে নিজ হাতে সব কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ, ভালো দিন দেখে বিয়ের দিনটা পাকা করা যাক।
পনেরো দিন পর শুক্রবারের দিনটা কেমন হবে?
পনেরো দিন পর শুক্রবারের দিনটা কেমন হবে? ভালো হবে তো নাকি?
দেখেন দাদা, যেটা ভালো হয়।
ঠিক আছে, তাহলে ওই দিনটাই পাকা করা হলো।
হ্যালো, আজকে কি তুমি ফ্রি আছো?
কেন?
ওই তোমার সাথে একটু দেখা করতাম।
ঠিক আছে, তাহলে বিকাল চারটার দিকে কলেজ মাঠে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে। ইয়েস। আচ্ছা বলো, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, কিন্তু তোমার মন কেন খারাপ?
ছাড়েন, কিছু না।
আরে সমস্যা নাই, বলো আমাকে। তোমার মন খারাপ দেখে মনে হচ্ছে তোমার এ বিয়েতে মত নেই।
আরে আসলে সব কিছু না।
আচ্ছা তুমি পড়তে চাও?
হ্যাঁ, কারণ আমার আশা ছিল কি আমি ডাক্তার হব।
ডাক্তার হলে কি তুমি খুশি হবে?
হ্যাঁ, এটাই আমার সব থেকে বড় চাওয়া খোদার কাছে। আর চাইলেই কি সব কিছু পারবো?
কেন?
এক নম্বর আমার বিয়ে ঠিক হয়ে গেছে, দু নম্বর আমার বাবা নাই, তাছাড়া আমাদের টাকাও নাই।
আমার তো আছে, তোমাকে আমি কিছু দিতে পারি আর না পারি, কিন্তু তোমার মনের আশাটা পূরণ করবই। তুমি কি পড়তে রাজি?
হ্যাঁ, কিন্তু বিয়ে কি তো মাত্র ন দিন বাকি, সেটার কি হবে?
ওটা আমার উপরে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমি আসি।
মানে কি বলছিস কি তুই? না না না, কিছু হবে না এইসব।
দেখেন আব্বা, আমি আপনার কাছে কোনোদিন কিচ্ছু চাইনি, আপনি আমার এটাই শেষ চাওয়া মনে করেন।
আজকালকার যুগ জামানা তো দেখছিস, চোখের সামনে কত কি ঘটছে। এরকম করে কাউকে বিশ্বাস করা ঠিক হবে না।
সেটা নয় আমার হাতেই ছেড়ে দিন।
না বললে তো শুনবি না। নে ধর।
এ নাও তোমার পড়াশোনার খরচ। কি হলো, নাও।
তুমি আমার জন্য এত কিছু করছো, এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
আরে পাগলি, ঋণের কি আছে? আজ থেকে তো তুমি আমাদের ফ্যামিলি মেম্বার, আর আমি কি অন্য কারোর জন্য করছি? আর আমরা তো আমাদের ভবিষ্যতের জন্যই করছি। আরে পাগল, স্যাড হওয়ার কি আছে? চলো বাড়ি চলো। Waters philosophers. কি ব্যাপার, তুমি আমাকে এমার্জেন্সি ভাবে ডাকলে কেন?
তুমি আমার একটা কথা রাখবে বলো?
হ্যাঁ বলো, আমি কি করতে পারি?
কিছু মনে করো না, তুমি আর আমার সাথে দেখা করো না।
কিন্তু কেন?
তোমাকে দেখে আর আমি নিজেকে ধরে রাখতে পারি না। আর এদিকে আমার পরীক্ষাকে দু মাস বাকি, যদি ফেল করে সমাজে মুখ দেখাতে পারবো না, আর তোমার টাকাগুলো বেঁচে যাবে।
ঠিক আছে, কিন্তু ফোনেও কথা বলবা না?
ঠিক আছে তাহলে ফোনে কথা হবে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে তাহলে আমি গেলাম। মা, মা তুমি কোথায় আছো? আমি পরীক্ষাতে পাস করেছি। মা, কতদিন থেকে জয়েন করছি, আমাদের দুঃখের দিন শেষ। কি মজা, আমি পরীক্ষাতে পাস হয়ে গেছি।
দিদি তোর বেটি পাস করেছে খবর শুনে আমি বাড়িতে থাকতে পারলাম না, বাড়ি থেকে আমি ছুটে চলে এলাম। ভালোই করেছিস। আচ্ছা তুই কি ওদেরকে পাস করার খবরটা জানিয়েছিস?
মা তুমি আজ কি বলো, কারণ আমি ওই ছেলেকে এখন স্বামী হিসাবে পরিচয় দিতে পারবো না।
হ্যাঁ ঠিকই তো বলেছে। এখন তোরা কোথায় ওরা কোথায়, পাগল হয়েছিস তোদের সাথে সম্পর্ক করবি?
হ্যাঁ মাসি তুমি ঠিকই বলেছো, আমি এসব ভেবেই রেখেছি।
ভালো করেছিস লক্ষ্মী মেয়ে আমার।
এক সপ্তাহ হয়ে গেল, এখনো কোনো পরীক্ষার খোঁজ খবর জানালো না।
আমরা উচ্চবিত্তদের সাফল্যের কথা সচরাচর শুনি, কিন্তু নিম্ন শ্রেণীর একটা ফ্যামিলি থেকে ডক্টর হওয়ার কথা শোনা দুর্লভই বটে। তবে এবার এমনই একটা সাফল্য দেখা গেল বাবা হারা একটা ফ্যামিলি থেকে। আর আশ্চর্যের ব্যাপার, এটা একটা মেয়ের সাফল্য যার নাম নাতিশা পারভিন।
আবার লাগাই।
উফ,
নাদিসা, ও নাদিসা,
কি ব্যাপার ভাই আপনি?
কি ব্যাপার, ওদের যে কাউকে বাড়িতে দেখতে পাচ্ছি না?
ওরা বাড়িতে কেউ নেই,
কেন ভাই, কোথায় গেছে ওরা?
ওরা এই বাড়ি বেচে দিয়ে নতুন বাড়িতে শিফট করেছে।
ওদের নতুন বাড়ির ঠিকানাটা একটু দাও। ঠিক আছে ভাই।
শেষ পর্যন্ত তুমি এখানেও ঠিকানা খুঁজে বের করে নিয়েছো। ভাবলাম কি ওই বাড়িটা বিক্রি করে এসে এই বাড়িতে নিশ্চিন্তে থাকবো, কিন্তু না, হলো না।
মানে কি বলছো কি তুমি, সব পুরাতন কথা ভুলে গেলে?
আমাকে ক্ষমা করে দাও এবং মনে কিছু কষ্ট নিও না। আমি তোমাকে বিয়ে করতে পারবো না,
কেন?
কারণ তুমি আমার যোগ্যই না এবং লেখাপড়াও জানো না।
আমাদের ফ্যামিলি থেকে যে সব ঠিক করা।
ওটা আগে ছিল, এখন আমি মানতে পারবো না। এখন আমি বুঝে গেছি লাইফে কি ইম্পর্টেন্ট। তাছাড়া তোমার সাথে আমার ফ্যাট খাবে না।
বাহ, তোমাকে জিরো থেকে হিরো করার পিছনে আমারই হাত ছিল, আজ তুমি বলছো তোমার সাথে আমার ফ্যাট খাবে না।
আমি সব অতীতের কথা ভুলে গেছি। আর কি বললে তুমি, জিরো থেকে হিরো করার কথা? দাঁড়াও, আমাকে জিরো থেকে হিরো করার পিছনে যত টাকা খরচা হয়েছে তার থেকে শতগুণ বেশি এখানে আছে। এগুলো নাও আর আমার চোখের সামনে থেকে দূর হও।
লাগবে না আমার টাকা, ঠিক আছে, সারা জীবন ভালো থেকো এটাই দোয়া করি।